প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে চৌরাশ মোড়ে উত্তপ্ত বিরাজ করছে। আন্দোলনকারী শিক্ষার্থীদের পিছন থেকে ছাত্রলীগ ধাওয়া করতে আসলে পরে সাধারণ ছাত্ররা ধাওয়া করলে তারা মোটরসাইকেল ফেলা রেখে চলে যায়। এই মধ্যে গাড়িগুলো পড়ছে, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন। আসলে এত পুলিশরা থাকা সত্ত্বে আসলে এই সংঘর্ষটা ঘটার কথা না। আসলে এখানটা পুলিশ যদি সুষ্ঠুভাবে তাদেরকে যদি না যেতে দিত তাহলে সংঘর্ষটা হতো না। আসলে পুলিশ এখানে মনে হচ্ছে নীরব ভূমিকা পালন করছে। দেখতে পাচ্ছেন গাড়িগুলো দাও দাও করে হচ্ছে। আসলে এই চৌরাশি মোড়ে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান করছিল। এই মুহূর্তে মোটরসাইকেল যোগে পুলিশ ছাত্রলীগের ছেলেপেলে আসে, লাঠিসোঁটা নিয়ে এগোতে যায়। পুলিশ তেমন একটা বাধা দিইনি। পরে পুলিশকে ওভারটেক করে ছাত্রলীগের ছেলেপেলেরা সংঘর্ষে জড়ায়। পরে সাধারণ শিক্ষার্থীরা ধাওয়া দিলে তারা মোটরসাইকেল ফেলে পালিয়ে যায়। ফুলতলা মনে হয় এখন রণক্ষেত্রে পরিণত হয়েছে। আসলে এখানে পুলিশের ভূমিকা ব্যাপক ইয়ে দাঁড়া পড়ছে। আসলে সাধারণ শিক্ষার্থীরা যখন অবস্থান করছিল, আসলে এখানে যদি শক্তভাবে পুলিশ অবস্থান করতো তাহলে এমনটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো না। আসলে পুলিশের ব্যর্থতা এখানে অনেকটা নির্ভর করছে। আপনারা যারা আপডেট কুষ্টিয়ার সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লাইভ।
এই এই যে একজন ছাত্রলীগ ছাত্রলীগের এই চুপ চুপ এই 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 আইসিস কে আইসিস কে এ কার নেতৃত্বে আইসিস? মার বসা বসা। ছাত্রলীগের একজনকে ধরছে। এই আপনারা তখন বাধা দেননি কেন? তখন বাধা দেননি কেন? যখন পুলিশ ঠেকাতে পারেননি তখন তখন ঠেকাননি কেন? হামলাটা আপনাদের জন্য হলো। আসলে একজন ছাত্রলীগ কর্মীকে ধরে নিয়ে আসছিল, কিন্তু পুলিশ এসে ছাড়িয়ে দিয়েছে। এই মেহেদি এদিকে, আরে মারবি না মানে, মারবি না মানে কি মারবি না মানে? মার আরে ভাই মানে শালারা আপনারা কেন ঠেকাতে পারছেন না? শালারা দুজনে আমার একশো পনেরো আমার নয়শো হয়ে গেছে। এখন মাঝে সাথে দু একটা ছাত্রলীগের নেতা কর্মী যেখানে পলা থাকছে সেখান থেকে সাধারণ শিক্ষার্থীদের ধরে নিয়ে আসছে, কিন্তু পুলিশের বাধার মুখে ছেড়ে দিচ্ছে তারা। দাও দাও করে আগুন জ্বলছে। কুষ্টিয়া কুষ্টিয়াতে উত্তপ্ত বিরাজ করছে এই মুহূর্তে। ফুলতলা মোড়ে ছাত্রলীগের মোটরসাইকেলে আগুন লাগিয়ে দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। দুই পাশের রাস্তা চলাচল একদম পুরাদমে বন্ধ হয়ে গেছে, কোনো যানবাহন চলছে না। শিক্ষিত শিক্ষার্থীরা ফুলতলা মোড়ে অবস্থান করছে। এখানে অসংখ্য পুলিশ মোতায়েন করা হয়েছে।
এটা কুষ্টিয়া শহরে ফুলতলা মোড়ে চৌরাস মোড়ে সাধারণ শিক্ষার্থী আন্দোলন করছে, আর আগুন ছাত্রলীগের গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা।